তোর জন্য আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও। ওই যে হাতে যে বল আছে, ওই বলটা ওইখানে রাখবে, বুঝলি? ওই বলটা তুই সামনে টোটো সামনে চাকা দিয়ে টোটো চালিয়ে নিয়ে লাগাবি, বুঝলি? যদি লাগাইতে পারিস, যদি বলটা লাগাইতে পারিস সামনে চাকা দিয়ে, ঠিক আছে? ওই যে হাতে চকলেটগুলো দেখতেছিস, সব চকলেট তোর, ঠিক আছে? আর যদি না পারিস তাহলে চকলেটগুলো তো পাবি না, ওই যে চকলেট ওই যে খাপগুলো আছে না, ওগুলো পাবি, ঠিক আছে? তো রাজি তো? তো ঠিক আছে, বলটা তাহলে সামনে রাখ তুই। দেখো বলটা সামনে রাখতেছে, দেখা যাক আজকে আবির লাগাইতে পারে কি না। হ্যাঁ, বলটা রাখছে। এবার আবির তুমি তাহলে আসো, আসে চাবিটা নিয়ে যাও আমার কাছ থেকে। এই নাও। তো বন্ধুরা বলটা এখন লাগাবে, তার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক করে দাও। তো আবির দাঁড়া, আগেই না, আগেই না, আগেই স্টার্ট করিস না, যখন বলবো তখন, ঠিক আছে? তো তুই রেডি তো? তো 1 2 3 যা। দেখা যাক আবির পারে কি না। বলটা লাগাইতে হবে সামনে চাকা দিয়ে। ও ভাই, লাগাই তো দিলি রে, তুই তো সেই ড্রাইভার রে আবির, তুই তো সেই পাকা ড্রাইভার। তো বন্ধুরা সবাই আবিরকে, আবির দাঁড়া, বলটা হাতে নে, বলটা হাতে নে। আর এই যে তোর চকলেটগুলা, চকলেটগুলা নে। তো চকলেটগুলো আবিরকে ফাইনালি দিয়ে দিলাম আমরা। আবির অ্যাকচুয়ালি ভালো ড্রাইভার, এর মতো ড্রাইভার হয় না। সবাই তাহলে ভিডিওতে লাইক করে দিও, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আবির খুশি তো? তো সবাইকে একটা ডান্স করে দেখা দে। আরে ডান্স করার সময় এগুলো কি হচ্ছে, ভালো করে ডান্স করে দেখা দে। তো দেখো আবির খালি ভিডিও করতে পারে না, ডান্সও করতে পারে, ডান্সও খতরনাক ডান্স করে। তো চলো বন্ধুরা লাইক করে দিও।